আবদুল্লা ভাই দেখলেন বেশ একটু ঘট আর অন্ধকার হয়ে গিয়েছে ভাইয়েরা বাবজি বসে আছে আবদুল্লাহ এইভাবে মাটি হাজরাতে শুরু করে দিয়েছে বাবা হজরতে আবদুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল ভাই আবদুল্লাহ তোরে এমন কি হারিয়ে গেছে কেন মাটি হাত ছাড়াচ্ছিস তাঁতড়ি বল আব্দুল্লাহ ডাক দিয়ে বলে চুনু ভাই রে আমার এমন কোনো জিনিস হারাই না আমি তোমাদের দশ ভাইয়ের মধ্যে আমি ছোট ভাই আব্দুল্লাহ বলে হাও ভাই গো তোমরা আমাকে কোলে নিয়েছো তোমরা আমাকে মানুষ করেছো ভাই আমার পা তোমাদেরকে লাত লেগেছে তোমাদের গায়ে পা ঠেকেছে ভাই অন্যায় করে হয়তো কথা বলে ফেলেছি ভাই তাই আমি তোমাদের পা দুখানা আমি খোঁজ করতেছিলাম দা মেহেরবান করে তোমরা নয়টা ভাই আমাকে ক্ষমা করে দাও বলুন সুবহান আল্লাহ আব্দুল্লাহর ভাইরা আর না কান্না করে থাকবে বাপ বলে হাউমা করে কাঁদতে লাগলো বলে আব্দুল্লাহ এই তুই কোনো অন্যায় করিস নি আল্লাহ ভালো করে দিবে কাঁদিস নাও আবু তালিব তার বড় ভাই বলেছিল ভাই আমি প্রথমে বলেছিলাম আবদুল্লাহকে নিয়ে যেও না বল এবার আবদুল্লাহ যদি এখানে ইন্তেকাল করে তাহলে আমার আব্বার কাছে কি বলে মুখ দেখাবে ওরা বলছে এইভাবে যে চলে যাবে তা বুঝতে পারি নাই বাপজি রাত্রি দশটা পনেরো বাপজি পার হতে চলল এ ঠান্ডা রাত্রি যাক তাহলে মোটামুটি আর মিনিট পনেরো বসি বাবজি সাড়ে দশটা পর্যন্ত হবে তা আগামী কালকে একটু শেকল আসবে একদম এসার নমাদের পর পরে উঠে যাবে ইনশাল্লাহ তো ভাই আমি বলছিলাম আবদুল্লাহ বাবজি আপনার হা দূরে খবাসা পা দূরে খবাসাইছে তার ভাইয়ের আকান্ত লাগলো বলো ভাই বল আবদুল্লা কিছু হয়ে গেলে আব্বার কাছে কি বলে কথা জবাব দিবি আটটা ভাই বলছে ভাই এভাবে হজরতে আব্দুল্লাহ কিনে তার ভাইরা সান্ত্বনামূলক কথা বলছেন দুই চোখে দেখতে পাই নাই হজরতে আব্দুল্লাহ বেশ অনেকটা রাত্রি হয়ে গিয়েছে বাবা এই বাপজি একটু বসেন বাপ একটু দোয়া নিয়ে যান বাপ আমি বুঝতে পারছি চরম ঠান্ডা লাগছে হাজর আবদুল্লা দুখানা বাপজি বেশ রাত্রি গভীর হয়েছে হাত উখানা এই বাবি ওচু করে ধদার ভাই ভাইরা সবাই মিলে তাকিয়ে তাকে আছে কি ব্যাপার আব্দুল্লাহ ওপর দিকে কেন হাত তুললাও হাজরতে আবু তালিব হা দুখানা দূরে ডাক দিয়ে বলেছিল ভাই আবদুল্লাহ এই ভাই আব্দুল্লাহ তুই হাত কানা কেন আকাশের দিকে উঁচু করে ধন্যবাদ ডাক দিয়ে বলেছিল ভাই আবু ভাই তোমার হাত দুখানা ধরতে দাও ওগো ভাই আমি মনে হয় আর বেঁচে থাকবো না ভাই তো মারা যেতে পারে বড় ভাই আবু তালিব তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও আমি মৃত্যুর আগে আমি দুটো তোমাকে কথা বলে বলেছিল ভাই আব্দুল্লাহ দুইটা কথা কি বলবি তাড়াতাড়ি প্রথম নাম্বার কথাটা বল আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল ভাই আমার বাড়িতে আমার প্রাণের বিবে আমি নাকে রেখে এসেছি বলে হাও যদি আমার এখানে ইন্তেকাল হয়ে যায় আমি তো আর যেতে পারবো না ভাই গো তুমি কথা দাও আমার বিবি আমি কে তুমি দেখাশোনা গরু কে নাও আবুতানি বলেছিল চিন্তা না আমি দেখাশোনা করব বা হাজর আবু তালিব ডাক দিয়ে বলেছিল ভাই আব্দুল্লাহ দুই নাম্বার তাড়াতাড়ি শর্তটাকে একটু তাড়াতাড়ি বলুন ভাই আবু তালিব ডাক দিয়ে বলেছিল ভাই তাড়াতাড়ি বল আব্দুল্লাহ বলেছিল ভাই রে আমি আমার বিবি না একাই রেখে আসি আমিনার পেটে ছয় মাসের বাচ্চা রেখে এসেছি ওগো ভাই শুনে নাও ওই আমিনার পেট থেকে যদি বাচ্চাটা জন্ম নেয় আর ওই বাচ্চাটা যদি বেটা সন্তান হয় তাহলে না রাখি নাম রাখিবা মোহাম্মাদ বলুন সারল আবু আনাই বাপ মেপজি তাদের প্রশং গুলো বাপ যে সিঁড়ে উঠলাম ডাক দিয়ে বলেছিল ভাই এ মহাম্মদ সারল লাভ হো তাহলে এর নাম তো জীবনে প্রথম শুনলাম এর আগে নাম তো কোথাও শুনি নাই এর নাম আম তো এ কোথায় পেলে বল আবদুল্লাহ ডাক দিয়ে বলেছিল ভাই আবু আমি আমার বিবি আমি না রাত্রি বেলা বিছনায় শুয়ে থাকতাম আমার বিবি মাঝে মাঝে স্বপ্ন দেখতে না ডাক দিয়ে রাত্রি বেলা স্বপ্ন ভেঙে যাওয়ার পর ঘুম ভেঙে যাওয়ার পর ডাক দিয়ে বলে বলত ও আমার স্বামী স্বামী শুনে না রাত্রি বেলা আমি অতি আশ্চর্য স্বপ্ন দেখিলাম আমি বলতাম কি স্বপ্ন দেখিলা বললাম আওয়াজ দিয়ে বলতো আমাকে কেউ জানে বল আমি না আমার হাবা আমি না আমার হাবাও তারপরে বলতে আমি রে তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে ওই বাচ্চাটা যদি জন্ম নেয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ বলুন সাল্ল আল্লাহ ভাই আমার বিবির কাছ থেকে শুনেছি উনি নামটা স্বপ্নে দেখেছিলেন অগো ভাই তুমি শুনে নাও আমার বিবির বেটা সন্তান যদি জন্ম নেয় আর তোমরা যদি নামটা যদি না রাখো তোমরা যদি ইচ্ছাকৃত অন্য কোনো নাম রাখো তাহলে আমার বিবি কান্না করবে আমার বিবি বলবে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার স্বপ্নের দেওয়া নামটা নিত ভাই আবু তলি ভাই তুমি কথা দাও আমার ব্যাটার নাম রাখিবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাও আবু তালিবুল ভাই চিন্তা করবি না আমি তোর ছেলে যদি ব্যাটার সন্তান হয় তেনে নাম রাখিবো মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভাই গো তিন নাম্বার কথা শুনে নাও আমার ওই ছেলেটা যদি জিন্দা থাকে তুমি একটু ভালোবাসো বাও আবু তানি বলে আমি কথা দিলাম কোনো আঘাত হতে দিব নাও দুঃখ পেতে দিব নাও হযরতে আব্দুল্লাম এই কথা বলে বাপজি ইন্তেকাল করলেন পড়ুন ইন্না আল ওয়া ইন্না ইলাহিম রাজি আহ আব্দুল্লাহ ইন্তেকাল করলেন কেতাবে লিখেছে আব্দুল্লাহ যখন বাপজি ইন্তেকাল করছে। ওই সময় আবিনা স্বপ্ন দেখছি হজরতে আবিনা রাত্রি বানা বাপ যে শুয়ে আছে আমিনা স্বপ্ন দেখলেন বাবা যে ঘরে শুয়েছে না ঘরের চালাটাও ঝড়ে ওড়ে নিয়ে চলে গেল হজরতে আমিনার ঘুমটা ভেঙে গেল ওই রাত্রিবেলা বাপজি ছুটে গিয়ে নিজের শ্বশুর মশা আব্দুল মুতালিবের কাছে গিয়ে ডাকে নিয়ে বলে না বাপ আমি রাত্রিবেলা অতি আশ্চর্য স্বপ্ন দেখে লাও বলে মা কি স্বপ্ন দেখে জমালাও বলে স্বপ্ন দেখে লাও আমি যেই ঘরে শুয়েছিলাম ঘরে চালাটা ঝড়ে উড়ে নিয়ে চলে গেল মানেটা কি হবে বল ও বাপ যে ভাই দাও তৎকালীন সে জামা আয় আব্দুল মুতালিমের স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন তাবির করতে পারতেন মানে করতে পারতেন হাজরতে আব্দুল মুতালিম ডাক দিয়ে বলেছিল মা স্বপ্নের মানেটা আমি সকাল বানাই করবো রাতে গিয়ে তুমি ঘুমাও গাও আব্দুল মোতালি মনে মনে ভাবলেন স্বপ্নের মানেটা এখন করে দিলে আমি না কষ্ট পাবে আর ঘুমাবে না তাই ডাক দিয়ে বলেছিল মা তুমি এখন গিয়ে সব গাও আমি সকাল বলে মানেটা বলে দিব আমি না বলে আমি দ্বিতীয়বার এসে ঘুমিয়ে গেলাম আবার স্বপ্ন দেখলেন আমি নাম আমি না আর শরীরের বাপটি কাপড় খানা শরীর থেকে খুলে ওর দোকমে আকাশের দিকে বাপ ওড়ে চলে গেল শুধু চেষ্টা করে বাবা ওই শাড়িখানা বাবজি ধরে কাপড়টা রুখতে পারলেন না আমি না বলেন আমি দেখিলাম আসমান ভেদ করে একেবারে কাপড়টা বাবজি আকাশে চলে গেল ঘুমটা ভেঙে গেল আবার ডাক বাপ আমি আবার দ্বিতীয়বার স্বপ্ন দেখিলাম আব্দুল মোতালি বলেছিলেন মা তুমি এমন কি স্বপ্ন দেখেছো মালাও ডাক দিয়ে আমি না বলেছিলাম বা আমি দিতবার স্বপ্ন দেখলাম আমার শরীরের কাপড়খানা খানা তো আকাশের দিকে উড়ে চলে গেল এর মানেটা কি হবে তা তুমি বলে দাও হাজারতে আব্দুল মুক্তি সালিবের চোখ দিয়ে বাপজি পানি জড়িতে লাগলো আমি না ডাক দিয়ে বলেন আব্বা আপনি মানে কেন বলেন না আপনি কেন কান্না করেছেন স্বপ্ন শোনার পর আব্দুল মুতালিব ডাক দিয়ে বলে মা আমি নাও তোমার দুটো স্বপ্নের মানে একই পাওয়া আছে বলে কি আব্বা বলে স্বপ্নের দুটো মানে আ আমার মনে হয় আমার কলিজা টুকরা আব্দুল্লাহ আর পৃথিবীর বুকে বেঁচে না দুনিয়ার বুক থেকে বিদায় দিয়ে চলে গিয়েছে হজরত আবিনা কানতে লাগলে বলে মা তুমি কেঁদ না হজরত ইন্তেকাল করে গেছে এটা সঠিক জানার জন্য আব্দুল মুতালিব ওই রাত্রি বেলায় তার বাড়ি পাশ থেকে দুটো যুবক ছেলেকে ডাকলে ঘোড়া দিলে তখনকার সাওয়ার ছিল বাবজি বেশিরভাগ ঘোড়া উঠ এতি বাবজি মানুষ যাতায়াত করত এভাবে মোটরসাইকেল গাড়ি ঘোড়া খুব কম ছিল মোটরসাইকেল তো ছিলই নেই মরুভূমির জাহাজ বলা হয় উঠকে সে সময় হযরতে আবদুল্লাহ আব্বা দুটো যুবককে ঘোড়া দিল বলে ঘোড়ায় চেপে যাও সিরিয়া আমার ছেলেদের খোঁজ নিয়ে এসো এরা বাবজি আপনার দৌড়ে চলে গেল যেতে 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 বাপজি সকাল হয়ে গেছে ওই তায়ফ নগরে ওই মাকামে যেখানে আব্দুল ইন্তেকাল করেছে সকালবেলায় গিয়ে দেখছেন কোবর কাটছে এরা দুজনা সহযোগিতা করে গ্রামের লোক ভাবছে অনেকে এসেছে সহযোগিতা করে ভাবছে সেখানে দাফনের ব্যবস্থা করা হলো আব্দুলাকে ওখানে দাফন করে দিলে আব্দুলার ভাইয়েরা সবাই মিলে ভাবছি বাড়ি চলে আসলে আব্দুল্লা যে উঠটায় গিয়েছিলাম সে উঠটা খালি ফিরে আসছে হামিনা কাঁদতে লাগলে বুঝতে বাকি থাকলো না যে আমার স্বামী আর বেঁচে আছে কি নাই বুঝতে পারলেন বেঁচে নাই উনি এত চিৎকার করে কাঁদতে লাগলেন আব্দুল মুতালিব বলেন গো মা এভাবে দিলে তোমার স্বামীর গোর ভালো হবে না তুমি কেঁদো না তুমি দোয়া করে জানো তোমার স্বামীর কবরটা আল্লাহ যেন ভালো করে আমাদের এক মানুষ বাপ মা মরে গেলে মাটি দিয়ে বাপজি দেখা যায় তার সন্তান যদি থাকে ওই দিন দশেক নামাজ পড়তে যায় খুব বেশি বেশি হইলে দিন আর যদি বেশি হয় তো চল্লিশ দিনকে দিনে বাবজি একটা মিলাদ দিয়ে দিয়ে যে সব জায়গাতে বাপজি বিরাট করে খানা করা নিয়ম আছে তাতে আরো জোত্তাল দিয়ে খানা দেয় এটাকে কুল খতম বলে এসব দেওয়ার পরে বাপজি আর মসজিদে নামাজ পড়তে যায় না কিন্তু চায়ের দোকানে যদি কেউ বলে যে তোর আব্বাটা খুব ভালো ছিল রে বাপ তখন দেখা যায় হু হু করে কাঁদে এ কাজে লাভ নাই বাপ কাঁদতে হলে আপনাকে নমাজের হালাতে শেষ দায় পড়ে কাঁদতে হবে মোনাজাতে আপনি আব্বার জলে কাঁদে ওই চোখের পানিটা বাপজি কাজে লাগবে আর নমাজ পড়বেন না আর লোক দেখানো কাঁদবে এ কাদাতে আপনার বাপ কোনো কি পাবে না বাপজি আবার সোনা লালেরা হজরতে আব্দুল মুতালি বলেন মা কায়দো নাও তোমার স্বামী কা আলা ভালো রাখবে হজরতে আমিনাকে সান্তনা দিতে লাগলে আমিনার পেটে হজরতে আমিনার পেটে মোহাম্মদ সাল্লাল্লাও তা না আলাইকুম সাল্লাম বাবজি বড় হতে লাগলে ছ মাস সাত মাস আট মাস এভাবে বাপজি আপনার বড় হতে লাগলো তো যাই হোক বাপজি আমি বলছিলাম এ ঠান্ডা রাত্রি প্রথম রাত্রিতে বাপজি মানুষ হতে সবাই আসতে পারে না আশা করি হয়তো আল্লাহ বেঁচে রাখলে আগামী কালকে হয়তো আসবে মানুষ বলাবলি করবে যমক মালানা ইস চলো আলোচনা যদি ভালো লাগে তাহলে বাপজি হয়তো আগামী কালকে মানুষ আবার বেশ কিছু আসবে তাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে মা আপনাদেরকে বলব আপনারা আগামীকালকে আর সকাল করে আসবেন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ মা আপনাদেরকে বলবো যদি আত্মীয়স্বজন বাড়িতে আসে সাকালো খাওয়া দাওয়া করে আপনারা চলে আসবে এশার নামাজের আগ পর্যন্ত হয় তা ভাই আলোচনা করবে এশার নামাজ পড়ি আর কোন বিলম্ব না করে বাপজি আগামীকাল ইনশাল্লাহ জলসা শুরু হবে আল্লাহ যদি বেঁচে রাখে আজ এখান থেকে যে বাবজি বন্ধ থাকছে আমারও তো মনে থাকবে আপনাদেরকে একটু জিজ্ঞাসা করবো আগামীকাল আব্বা ইন্তকাল করলো তার নবীজির বাপজি চাচারা বাড়িতে আসলো এখান থেকে কালকে ইনশাল্লাহ ধারাবাহিক ভাবে হয়তো একটু মোটামুটি আলোচনা কেন রসুল্লাহ কিভাবে ইন্তেকাল করেছেন এসব সম্পর্কে নবী কিভাবে দিনের দাওয়াত দিয়েছে একটু ইনশাল্লাহ আলোচনা করব আগামী কালকে হয়তো আধ ঘন্টা একটু লেটও হতে পার বাপ একটু বেশি হতে পারে এই জন্য বাবজি আমি আপনাদের অনুরোধ করবো আগামীকালকে ইনশাল্লাহ সকলে আসবো বলো ইনশাআল্লাহ তো যেসব বাপজি ভাইয়েরা বাইরে ঘোরাফেরা করছে আপনারা আসুন বাপ এক্ষুনি দেওয়া হবে আমরা সকলেই عباد إبراهيم تباب جبرانيا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাই ওয়া সাল্লাম বাপজি এই জালসা জীবনে করার একটাই উদ্দেশ্য যে নবীদের কথা শোনার পরে দুই রাত্রি ব্যাপী দোয়া হবে আপনাদের অনেক রাতে সজন চলে গেছে গ্রামের অনেক মায়াত কবরবাসী হয়ে গেছে তার সাথে হাতে গোটা পৃথিবীর সব মায়াতের জন্য দোয়া হবে বলুন ইনশাল্লাহ আমরা সবাই বাপজি দোয়ার কাঙ্গাল দোয়া ছাড়া বাপ আমাদের কাছে কোনো ক্ষমতা নেই হাতিয়ার বললে দোয়াটাই আর নবীজি বলেছেন আর দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে সমস্ত এবাদতের মাগাজ বলুন আলহামদুলিল্লাহ মাগাজ মানে মগজ এ দোয়া খুব মূল্যবান তো যাই হোক বাপজি যে যা অবস্থা আছে বসে থাকলে বসে যারা সাইডে দাঁড়িয়ে আছে আমি আপনাদেরকে বলবো আপনারা সকলেই

লানা কুনার নামিনা ন খিরুনু অরব্বানা না তুসি কোনো বানা বাঁধাই দা হাদাই তানা ও হাব না না মিনাদুন মাও ইন্ন কানু তান হাব আয় আল্লা রাত্রি শীতে রাত্রিতে মোলাও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার পবিত্র শাহী দরবারে হাত উঠিয়েছে অগরা বোলাম তুমি মেহেরবান করে আমাদের সকলে হাত গুলো হিসাবে তুমি আমাদের কবুল করে না অগরা বোলালাম আমরা সকলেই গুনাগারা খাকছেন নাদান দান তোমার বান্দাও দিনের আলো রাত তিরন্ধ করে মলা সঙ্গীরা কাবিরা জানাও জানাও ছোট বড় জাহেরি বা তিনি যাবতীয় গুনা করে ফেলেছে তুমি আমাদের সকলেরই জীবনের যাবতীয় গুনা তুমি মাফ করে দাও তুমি রহমান তুমি রহিম তুমি জলিল তুমি জাব্বার তুমি সাতার তুমি গফার আয়াল্লাভ আজকের পবিত্র জানসান মাহফিল তুমি কবুল করে নাও এই জালসার বক্তা শ্রোতা সহপতি কি তুমি কবুল করে নাও গ্রামের আহ্লা বাপজি ভাই রহ্লা তার পরিশ্রম করে এ দুদিন দুই রাত্রি জীবনী জালসা আয়োজন করেছে মাওলানা আজকে তার প্রথম রাত্রি আল্লাহ তুমি দা মেহরবান করে মালাই পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মা নাই আল্লাহ যাদের আব্বা মা নাই তুমি তাদের আব্বা মার কবন আজাব গুলো তুমি মাফ করে দাও আয়াল্লা আমাদের কার দাদা দাদি নানা নানি কার চাচা কার চাচি কার মামা মামি আমাদের অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছিল মহালাও মেহরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন মাফ করে দাও রব আলীর যারা কষ্ট করে জালসার আয়োজন করেছেন মহালাও কেউ শরম দিয়েও আয়াল্লা কেউ টাকা দিয়ে কেউ বুদ্ধি দিয়েও আয়াল্লাহ সকল মনায় কেরিম জালসার সাথে যারা যুক্ত আছে জড়িয়ে আছে আল্লাহ তুমি তাদের সকলকেই তুমি দিনদার ইমানদের হিসাবে তুমি কবুল করে নাও আয় আল্লাহ খাস করে মাল এই গ্রামের যত ছোট বড় মাইয়াত কবর হয়ে গিয়েছে সকল কবর আজাব আজাবগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো আয় আল্লাহ খাস করে ভারতবর্ষের মুসলমানকে তুমি হেফাজত করো আয় আল্লাহ খাস করে সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো আয় আল্লাহ আমাদের সকলের বাড়িতে রোজির আজকারে তুমি বড় দাও আয় আল্লাহ যারা আমিন আমিন করেছে মালা যে ভাই মা বোনে নাও আয় আল্লাহ তুমি আমাদের সকলের বাড়িতে রোজির আজকারে তুমি বড় দাও আয় আল্লাহ খাস করে দোয়াটুকু টুকু নবিরসি করে বলি কবুল করে নাও যত নবী রসুন ও নেও গোষ কুতুম ফকরি দর বেস্তবে তবে না আল্লাহ পাঠিয়েছিল সকলে আরশ মুখ আরহা মুবারক তুমি পৌঁছিয়ে দাও আয় আল্লাহ খাস করে দোয়া টুকু নবীর ওশিলা করে বলি কবুল করে নাও আয় আল্লাহ এই দোয়া টুকু নবীর ওশিলা করে বলি কবুল করে নাও সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বাপজি আবার বলছি আগামী কালকে যত সকালে আসবেন তত তাড়াতাড়ি বাপজি শুরু হবে ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম